হ্যালো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে খড় দিয়ে বানানো? না, খড় দিয়ে বানানো নয়, এটা বাঁশের কঞ্চি দিয়ে বানানো। বাঁশের কঞ্চি সচরাচর আমরা কি করি, রান্নার কাজে ব্যবহার হয়, আর গ্রামের দিকে বেড়া দেয়া হয়। ঠিক আছে, চলো নিয়ে যাচ্ছি। ভেতরটা কত সুন্দর, বাইরেরটাও সুন্দর, প্রচণ্ড ভিড়। এই যে লাইনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এইবারে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে। এই দেখো সামনে থেকে দেখাচ্ছি, সবটাই পুরোটাই বাঁশের কঞ্চি দিয়ে তৈরি। ঠিক আছে, আর অসাধারণ বাঁশের কঞ্চি যে এত সুন্দরভাবে কাজে লাগানো যায়, মানে মানে প্রতিভার বলে না শেষ নেই যদি ইচ্ছা থাকে। এই যে ছাতার মতো বানিয়েছে, বাঁশের ফুলও আছে এখানে। বাঁশের ফুল সচরাচর আমরা দেখতে পাই না, কিন্তু কোথা থেকে জোগাড় করেছে বাঁশের ফুলও। এই যে এই যে গোল সার্কেলটা, এর মধ্যে বাঁশের ফুল এই যে দেয়া আছে। পুরোটাই এত সুন্দর, বাঁশের কঞ্চি দিয়ে যে এত সুন্দর সাজানো যায়, এই পুজো মণ্ডপ না দেখলে জানতাম না। আর ভেতরে মায়ের মূর্তিটা তো অবশ্যই সুন্দর, সেই সঙ্গে বাঁশের কঞ্চি আর তার সাথে ফুল, লাইট দিয়ে এত সুন্দরভাবে সাজানো। কিন্তু না, জায়গাটা তো ভেতরে কম, তো বেশি জনকে ঢোকাতে দিচ্ছে না আর বেশি সময়ও দিচ্ছে না। তাই যতটা পেরেছি তুলে ধরেছি, কেমন হয়েছে জানিও।